আমি যদি এই কন্টেন্টের মাধ্যমে বলি, কাট করলে এটা অনেক মিলিয়ন ভিউ হবে।
টিকটকার উমর আর কারকানা কাকা আপনাকে মেন করে ছোট্ট করে একটা ভিডিও বানাইছে, এদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এদের উদ্দেশ্যে বলতে এখন আমাকে মিন করে একটা ভিডিও বানাইছে, এটা কাট দিয়ে ভিউ হবে। যখনই আপনার সম্পর্কে বাজে কিছু বলবে, নেগেটিভ কিছু বলবে, তখন বুঝবেন আপনার জন্য তার পর্যাপ্ত সময় আছে। That means he is busy about you.
এটাও এক প্রকার মানে প্রাউড ফিল করার মতো।
আপনি বিজি না তাকে নিয়ে,
আমাকে নিয়ে অন্য একজন বিজি, এটাও তো নিজের কাছে একটা
আমি তো চাইলেও মানে এটা একটা এক্সাম্পল সো হিসাবে আমি জাস্ট শেয়ার করলাম। কারণ হচ্ছে মানে যারা পিছনে আছে, মানে পিছনে আছে শুধুমাত্র তারাই সমালোচনা করে, সামনে মানুষগুলো করে না।
মানে এটা নাকি এমন হতে পারে যে অনলাইন আপনি থাকাকালীন ওদের সুবিধা হয়েছে, এখন আপনি অফলাইনে চলে গেছেন, এই কারণে তারা সুবিধা পাইতেছে না, এটা কি কোনো ইয়ে আছে?
কারণ আমি একটা চ্যালেঞ্জের মাঝখান দিয়ে দিছি যে আমাকে অনেক দূর যাইতে হবে, তো আমার সামনে কে কে আছে, কাকে কাকে আমি ক্রস করতেছি, সেটা একটা ফ্যাক্টর ছিল। কিন্তু যখন ওরা আমার পিছনে চলে গেছে আমি তাকাইনি, কারণ আমি পিছনে তাকাই না। এবং আমি জানি এটা অহংকার না, বিশেষ করে যারা সমালোচনা করে তাদের জেনেটিক্যালি প্রবলেম আছে। মনে হইতেছে ও মনে হয় আমার আগে চলে গেছে, আমি কিন্তু কখনো ওরে কম্পেয়ার করি নাই।
মানে এইটাই, মানে কেউ কারোর ভালো চায় না।
আমার কম্পেয়ার আমি, বাট না না,
মানে আপনি অন্যদের সাথে কোনো কম্পেয়ার আপনি নিজের মতো।
না, হ্যাঁ।